এই নিষিদ্ধ আওয়ামী লীগকে, এই খুনি আওয়ামী লীগ, ভোট চোর আওয়ামী লীগকে আর প্রশ্রয় দেওয়া যাবে না। পরিষ্কারভাবে বলে দিতে চাই, একজন যদি আওয়ামী লীগের, ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগ, বাতিল যুবলীগের এক কর্মীকে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করতে দেখা যায়, আমরা তা দাউদকান্দি উপজেলা পৌর বিএনপি অঙ্গ সংগঠন তার দাঁত ভাঙ্গা জবাব দেব।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, সুমনের সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কালো হাত, একটা একটা লীগ ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
গুন্ডা বাহিনীর আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Action, action,
direct action,
Maruf ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ডাক দিয়েছে মারুফ ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে মারুফ ভাই,
মারুফ ভাই আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
মারুফ ভাই আসছে।
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। সবুজের পতাকা।
আওয়ামী লীগের গুন্ডারা, ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
Direct action!
Awami লীগের বিরুদ্ধে
Direct action! Direct action!
Action, action!
Direct action!
Awami লীগের গুন্ডারা যুবলীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান! হুশিয়ার সাবধান!
ছাত্রলীগের গুন্ডারা চামচামি আর করিস না,
হুশিয়ার সাবধান! পিঠের চামড়া রাখবো না, চামচামি আর করিস না।
পিঠের চামড়া রাখবো না, Action, action!
Direct action!
সরকারের অ্যাকশন!
Direct action!
মারুফ ভাইয়ের অ্যাকশন!
Direct action!
ভাইয়া একটু পিছনে আসেন, পিছনে আসেন।
Direct action! জিয়ার সৈনিক, ঢাকা ঢাকা,
সন্ত্রাসীদের চামড়া
তুলে নেব আমরা,
সুমনের চামড়া
তুলে নেব আমরা।
হই হই রই রই।
তুলে নিব আমরা। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ঢাকা ঢাকা। জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে
আপনারা দেখছেন
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মারুফ ভাইয়ের ভয় নাই,
মারুফ ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
Action, action!
Direct action!
Action!
Direct action!
যুবদলের অ্যাকশন!
Direct action!
Action, action!
Direct action!
ভেঙে দাও, ভেঙে দাও,
সন্ত্রাসীদের আস্তানা,
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মারুফ ভাই, সামনে কারা? মারুফ ভাই, পিছে কারা? মারুফ ভাই, সবাই বলো। মারুফ ভাই, একতালে। মারুফ ভাই, মারুফ ভাই, আরো জোরে। মারুফ ভাই, সবাই বলো। মারুফ ভাই, মারুফ ভাই, সবাই। মারুফ ভাই, মারুফ ভাই, সবাই বলো। মারুফ ভাই, সবাই বলে। মারুফ ভাই, একতালে। মারুফ ভাই, এক সুরে। মারুফ ভাই, সবাই বলো। মারুফ ভাই।
Direct action! Direct action!
Action, action!
Direct action!
Awami লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান!
যুবলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান!
আওয়ামী সন্ত্রাস, আওয়ামী চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিল করে আমরা সমগ্র বাজার শেষ করে এই উপজেলা পরিষদের সামনে আজকের এই যে মিছিল, এই মিছিলের যে সমাপ্তি উপলক্ষে আমরা বলতে চাই যে গত 15 বছর আওয়ামী লীগ এদেশে সন্ত্রাস করেছে, খুন করেছে। এই আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্বের কারণে 11 জন হতাহত হয়েছে, খুন হয়েছে। ইয়াবা থেকে শুরু করে মাদকের এক অভয়ারণ্য আওয়ামী লীগের এক বিশেষ নেতার নেতৃত্বে এই উপজেলা পরিষদ সহ বিভিন্ন জায়গায় মাদকের সেবন করা হয়েছে। আমরা বলতে চাই, এই মাদক, খুন, খারাপি, চাঁদাবাজি, সন্ত্রাস আর কোনো দাউদকান্দিতে হবে না। আওয়ামী সন্ত্রাসীরা ওই খুনি হাসিনার নির্দেশে যদি মনে করে আবার দাউদকান্দিতে কোনো অশান্তি করার চেষ্টা করবে, পরিষ্কারভাবে বলে দিতে চাই, একজন যদি আওয়ামী লীগের ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগ, বাতিল যুবলীগের এক কর্মীকে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করতে দেখা যায়, আমরা তা দাউদকান্দি উপজেলা পৌর বিএনপি অঙ্গ সংগঠন তার দাঁত ভাঙ্গা জবাব দেব। কোন ধরনের আওয়ামী লীগকে, এই নিষিদ্ধ আওয়ামী লীগকে, এই খুনি আওয়ামী লীগ, ভোট চোর আওয়ামী লীগকে আর প্রশ্রয় দেওয়া যাবে না। আপনারা যদি আওয়ামী লীগ দেখেন, তাকে বলবেন তুমি ভোট চোর। আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ খুনি, আওয়ামী লীগ দুষ্কৃতিকারী, আওয়ামী লীগ টাকা পাচারকারী। অতএব আজকে আমরা এই বিজয় দিবসের দুদিন আগে আমাদের মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে এই দেশে ভারতের দালাল আওয়ামী লীগকে আর কোনো রাজনীতি, কোনো ধরনের সন্ত্রাস, নৈরাজ্য করতে দেব না। আগামী 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমরা শহীদ রিফাত পার্ক থেকে আমরা যেই শহীদ বাবু যেই মঞ্চ হয়েছে সেই মঞ্চে আমরা গিয়ে মঞ্চের সামনে অবস্থান করে আমাদের শহীদদের প্রতি, আমাদের স্মৃতির, এই যে শহীদ জিয়াউর রহমানের স্মৃতির প্রতি আমরা আলোচনা শুরু করে আমরা সুশৃঙ্খলভাবে এই আমাদের এই শহীদ রিফাত পার্ক থেকে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের স্বাধীনতা স্তম্ভ যে বিশ্ব রোড, সেখানে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। আজকে অনেক লোক হয়েছে আলহামদুলিল্লাহ। এটা তো একটা ছোট আকারে একটা শুধুমাত্র শহীদ বুদ্ধিজীবী দিবসের আমাদের প্রোগ্রাম, কিন্তু শুধু আজকে শুধু পৌর বিএনপি অঙ্গ সংগঠন ছিল, আগামী 16 আমাদের দাউদকান্দি উত্তর ইউনিয়ন নেতৃবৃন্দ ছিল। আগামী 16 তারিখ আমাদের উত্তর ইউনিয়ন সহ 15 আরও 14টা ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের দলের শুভাকাঙ্ক্ষী, আমাদের দলের সমর্থকরা আমরা মিছিল সহকারে সবাই এই শহীদ রিফাত পার্কে আসবে। আমি অনুরোধ করব, আজকে যা মিছিল হয়েছে সুশৃঙ্খলভাবে হয়েছে, আগামী 16 তারিখ আরও সুশৃঙ্খল হয়ে শুধুমাত্র যারা সিনিয়র নেতৃবৃন্দ তারা সামনে থাকবেন, মহিলা দলের নেতৃবৃন্দ সেদিন আমাদের বিজয় দিবস উপলক্ষে আমাদের লাল সবুজের যেই শাড়ি, সেই শাড়ি পরে সুসজ্জিতভাবে সামনে থাকবেন। আমাদের জাতীয় পতাকা, দলীয় পতাকা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের বাংলাদেশ যার প্রতীক্ষায় লক্ষ কোটি জনতা অপেক্ষা করছে, সেই জনাব তারেক রহমানের ছবি, দাউদকান্দির তিতাস মেঘনা হোমনার গণমানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের ছবি নিয়ে আপনারা দরকার হলে ভ্যানের মধ্যে ছবি লাগিয়ে আপনারা বিগত 22 সালে 23 সালে প্রোগ্রাম করেছেন, এই প্রোগ্রামকে আপনারা স্যাম্পল করে এই 16 তারিখে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন এবং 16 তারিখে আমরা ঘোষণা করব বিজয়ের দিনে। আমরা 1971 সালের 16ই ডিসেম্বর বিজয় পেয়েছি, আমরা 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আরেক বিজয় পেয়েছি। এই বিজয়কে নিয়ে যারা ওই হাসিনার বাতিল হাসিনার নির্দেশে যারা চক্রান্ত ষড়যন্ত্র করতে চায়, বিজয় দিবসের র্যালির মাধ্যমে এই চক্রান্ত ষড়যন্ত্রের সুস্পষ্ট জবাব আমরা দেব। এই পর্যন্ত সকলকে এই 16 তারিখের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালি সমাপ্তি ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ।